হ্যালো লাভলি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Cooking & Handcrafts চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব আমাদের দেশীয় একটি রান্না কৈ মাছ ভুনা। জন্য আমি এখানে কিছু কই মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং ভাজার জন্য আমি লবণ, সামান্য পরিমাণ হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে মেখে নিয়েছি। আর চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, কিছুটা তেল দিয়ে দিয়েছি ভাজার জন্য। ফ্রাই প্যানের তেল গরম হতে হতে আমি এখানে ভালো করে মাছগুলো মেখে নিয়েছি। এবার আমি তেলে মাছগুলো আস্তে আস্তে এক এক করে সবগুলো দিয়ে দিচ্ছি। আর আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে আস্তে আস্তে সবগুলো মাছ উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। মাছগুলো খুব বেশি ভাজবো না, খুব বেশি ভাজলে মাছ শক্ত হয়ে যায় এবং খেতে স্বাদ কমে যায়। তাই আমি খুব বেশি ভাজবো না, হালকা ভাজা দিয়ে মাছগুলো উঠিয়ে নিব। দেখুন, উল্টে পাল্টে দু একবার নেড়ে চেড়ে আমি মাছগুলো হালকা ব্রাউন কালার চলে এসেছে এবং এই পর্যায়ে আমি মাছগুলো উঠিয়ে নিচ্ছি। কই মাছের অনেক রেসিপি থাকলেও পেঁয়াজ দিয়ে কই মাছ ভুনাটাই কিন্তু সবথেকে মজার রেসিপি। মাছগুলো উঠিয়ে এই পাত্রে আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 কাপের পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছিলাম। আমি পেঁয়াজগুলো খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো যখন নরম হয়ে আসবে ঠিক তখনই আমি মশলা দিব, তবে এর আগে পেঁয়াজগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ব্রাউন কালার চলে আসলেই আমি পেঁয়াজে কিছু কাঁচামরিচ দিয়ে একটু ভেজে নিচ্ছি। পর্যায়ে সামান্য একটু পানি দিয়ে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে আদা, রসুন এবং জিরা বাটা ব্যবহার করেছি। বাটা মশলা ব্যবহার করলে তরকারিটা খুব মাখা মাখা হয়। একটু নেড়ে চেড়ে আমি এখন বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া এবং সামান্য ধনিয়ার গুঁড়া দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা যত সুন্দর কষানো হবে তরকারিও তত সুন্দর হবে এবং স্বাদ হবে। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, উপরে তেল উঠে এসেছে। এই পর্যায়ে আমি কিছু টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটো কুচি দিলে তরকারির স্বাদ যেমন হয় তেমন কালারটাও খুব সুন্দর আসে। তবে চাইলে একই রেসিপিতে টমেটোটা স্কিপ করা যায়।
1 মিনিটের মতো টমেটোটাকে মশলার সাথে কষিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এটা দিয়ে 1 মিনিটের মতো অপেক্ষা করলেই দেখব পানিটা ফুটে এসেছে। ঠিক তখনই দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। একে একে আমি সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ দিয়ে আমি ঢেকে দিচ্ছি 2 মিনিটের জন্য। এ পর্যায়ে আপনারা চাইলে আপনাদের তরকারির লবণ টেস্ট করে নিতে পারেন। এবার আমি 2 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা। আমার বাসায় দেশি ধনেপাতা ছিল না, তাই আমি আমার গাছ থেকে 2টা বিলাতি ধনেপাতা দিয়ে কুচি করে দিয়ে দিচ্ছি। চুলায় আরও 1 মিনিটের মতো রেখে আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। আপনাদের কাছে যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ এতক্ষণ পাশে থাকার জন্য। কুকিং অ্যান্ড হ্যান্ডক্রাফটের পক্ষ থেকে বিদায় নিচ্ছি। নিয়ে আসবো আবারও আমার নিত্য নতুন রান্না, দৈনন্দিন রেসিপি শেয়ার করতে আপনাদের সাথে।